হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ভাবলাম ওখান থেকে ইরেগুলার ব্লগ ভিডিও দিব, তো ভিডিওটা দেখতে থাকেন।
তো দেখতে পাচ্ছেন শীতের সময় তখন বাজে ছয়টা। এখন আমরা যাচ্ছি এলাকায় কিছু ঘোরাফেরা করার জন্য। তো আমার ওয়াইফ এবং আমার ছেলে তিনজন মিলে আমরা যাচ্ছি তো সকালবেলা ঘুরতে ঘোরার জন্য। তো কোন কোন জেলায় এখন কুয়াশা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা আর কুয়াশা। এই দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং আমার ওয়াইফ দুইজনে তিনজনে মিলেই আমরা এখন ঘুরতে যাচ্ছি শরীয়তপুর জেলায়। তো ভিডিওটা দেখতে থাকেন, গ্রামের সৌন্দর্য অনেক ভালো লাগে। তো আমার ছেলে আমাকে বলতেছে, আব্বু আমাকে এখন কোলে নিয়ে যাও। দেখতে থাকেন ছেলে, আমার আব্বু আর আমি এই যে দুজনে মিলে কোলে দিয়ে হাঁটতে হাঁটতে গেতাছি। এটা হলো দুই নম্বর শরীয়তপুর ইউনিয়ন। তো সকালবেলা খুব ভালো লাগতেছে। তো আপনাদের কোন কোন জেলায় কুয়াশা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জামালপুরে অনেক কুয়াশা পড়েছে। তো দেখতে দেখতে সামনে দেখলাম একটা লাউ গাছ, অনেক লাউ ধরেছে। শীতের সময় লাউ লাউ দিয়ে তরকারি অনেক স্বাদ লাগে, অনেক মজাদার তরকারি হয়। তো দেখতেন চারিদিকে কলা গাছ, তার মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি রাস্তা। এটা হচ্ছে দুই নম্বর শরীয়তপুর ইউনিয়ন পরিষদ। তার এই দেখতে পাচ্ছেন চারটে সাইডে কলা গাছ, ধান ক্ষেত। তো এই কুয়াশার মধ্যে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই শীতের সময় আপনাদের ভালোবাসি বলে আজকে এই ভিডিওটা করতেছি, সবাই কন্টিনিউ দেখতে থাকেন। এটা হচ্ছে রেল কোচিং, আর এটা হচ্ছে তাল গাছ। তো দেখতে থাকেন ভিডিওটা। আর দেখতে পাচ্ছেন শীতের সময় পুকুরগুলা, পুকুরের চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে। তো আপনাদের দেখাই কত সুন্দর দেখা যায়, তা মন মাতানো। তো কোন কোন জেলায় খুব এরকম কুয়াশা এবং শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কুয়াশা আর কুয়াশা, কুয়াশার সময় সবারই ভালো লাগে। তো কোন কোন জেলায় কুয়াশা পড়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো ভাবছিলাম জীবনে একদিন কন্টেন্ট ক্রিয়েটর হব, জানি না এই স্বপ্ন কখনো পূরণ হবে কিনা, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তা দিয়ে আমরা আসতেছি। তো আপনাদের ভালোবাসা পেলে আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকেন। দেন কুয়াশা, এখনো সূর্য ওঠে নাই, চারিদিকে কুয়াশা। এই দেখতে পাচ্ছেন ধান, কিছুদিনের ভিতরে এই ধানগুলো কাটা হবে। তো ধানের ভিডিও আপনাদের দেবো ইনশাল্লাহ। তো আমরা এখন ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, আমার ছেলে তিনজনে মিলে ধান ক্ষেতের মাঝখানে হাত দিয়ে যাচ্ছি। আর আপনারা সব অবশ্যই সকালবেলা উঠে একটু হাঁটবেন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেকগুলা পানা ফুল, পানা ফুল এগুলার বড়া অনেক মজা লাগে। তো কোন কোন জেলায় এরকম এগুলা ফুলের ই দিয়ে বড়া খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ওয়াইফকে বললাম কটা কিছু পানা তোলো।
আমরা এগুলা দিয়ে বড়া বানাবো। তো বড়াগুলা অনেক খেতে মজা লাগে। কোন কোন জেলায় এই বড়া খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমার ছেলে আব্বু, আব্বু এই যে তোমার গাড়ি দেখা যাচ্ছে, এই যে মাহাদির গাড়ি। তো চারিদিকে দেখতে পাচ্ছেন ধান। এই শীতের সময় আপনাদের ভালোবাসি বলে কত সুন্দর করে আপনাকে কষ্ট করে আপনাদের ভিডিও দিই। অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, একটা সুন্দর একটা লাইক করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই দেখতে পাচ্ছেন কুয়াশা এখন সূর্য উঠতেছে। অনেক সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে ছয়টা। তো দেখতে দেখতে একটু সামনে এগিয়ে গেলাম, দেখলেন আকাশটা কত সুন্দর দেখা যায়, তা মন মাতানো। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এই ধানগুলো কিছুদিনের ভিতরে কাটা হবে। এটা হচ্ছে মেহগনি গাছ। এই সামনে দেখলাম একটা পুকুর, এই দেখতে পাচ্ছেন এই পুকুর এবং ধান ক্ষেত, এখানে অনেক মাছ আছে। তো আমরা আপনারা আরেক সময় আসছে ভিডিও দেখাবো যে মাছের ভিডিও। অনেক এখানে একটা মান্দা বানানো হয়েছে, এখানে শীতের সময় এই দেখতে পাচ্ছেন আমরা এ আমাদের ওয়াইফ এবং আমার ছেলে দুজনে মিলে খাস পানার ফুল তুলেছে। দেখতে পাচ্ছেন পুকুরের অনেকগুলা পুকুরের ওখানেও আছে, তখন পুকুরের ওখানে গুলা তুলবো, তারপরে এগুলা দিয়ে বড়া ভাজা হবে। তো এগুলার বড়া অনেক খেতে মজা লাগে। কোন কোন জেলায় অবশ্যই এগুলো বড়া খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই, দেন আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আপনারা শীতের সময় সবসময় বেশি বেশি হাঁটবেন, শীতের সময়গুলো ভালো লাগে, এই দিনগুলো কিন্তু গেলে আর ঘুরে যে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা মেঘলা আর মেঘলা, দেখেন চারিদিকে কুয়াশা আর কুয়াশা, যা মন মাতানো। তো কোন কোন জেলায় এরকম কুয়াশা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটা সবাই অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যেন আমি আরও অনেক দূরে গিয়ে যেতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, তো ভালো লাগলে তো আজকে আমাদের ভিডিও করা শেষ, সবাই এখন আমরা চলে যাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমাদের যাচ্ছে বাড়িতে দিকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করবেন। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই খুব সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।